আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু চলে এসেছি বেক মাস্টারে। বেক মাস্টারে কিন্তু আজকে আমি আপনাদেরকে দারুণ একটা প্যাকেজ দেখাবো। এই দেখেন প্যাকেজ, ভাইয়ার হাতে প্যাকেজ। তো ভাই এটা কি প্যাকেজ?
এটা সিলভার প্লাস প্যাকেজ আপু।
আচ্ছা আমি বলি, দুই টাকা প্লাস থেকে আমাদের এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। Cake baking, making, decoration, packaging, সেলের ব্যাগ পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তবে এই প্যাকেজগুলো হচ্ছে তাদের জন্য যারা চাচ্ছেন যে নিজের হাতে একটা কেক বানিয়ে বাচ্চার মুখে তুলে দিবেন, বাইরের খাবার খাওয়াবেন না বাচ্চাদেরকে।
হুম,
আর যারা চাচ্ছেন যে আমি একটু বিজনেস করব, শুরু করি, শুরুটা করি অল্প দিয়ে, তাদের জন্য এই প্যাকেজটা।
হ্যাঁ শুরুটা করি।
তো ভাই এটা প্যাকেজটা কি প্যাকেজ?
জি, এটা হচ্ছে সিলভার প্লাস প্যাকেজ আপু।
আচ্ছা, সিলভার প্লাস প্যাকেজ।
আমাদের আরো অনেক প্যাকেজ আছে, আপনার চ্যানেলে ভিডিওগুলো আছে, যেমন সিলভার, গোল্ডেন টোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন, একটা প্লেলিস্ট থাকবে, প্লেলিস্টে কিন্তু বেক মাস্টারের সবগুলো ভিডিও আপনারা একসাথে পেয়ে যাবেন।
জি জি
তো আমরা কথা না বাড়াই, আমরা প্যাকেজটার মধ্যে কি কি পাচ্ছি আর প্যাকেজটা কত দামে।
পেয়ে যাবেন। জি, প্যাকেজটাতে আপু একত্রিশটা আইটেম থাকবে। আমরা সবসময় আইটেম হিসাব করি, আমরা পিস গনি না।
একত্রিশটা আইটেম। আমরা পিস গুনবো না, আমরা আইটেম গুনবো।
পিস গনলে আপু তিনশো প্লাস হয়ে যাবে, ঠিক আছে? আমরা আইটেম গনি, একত্রিশটা আইটেম আছে আপু। এক এক করে দেখাবো, এক এক করে দেখাবো।
আচ্ছা, এর মধ্যে মেইন টার্ন টেবিল,
আজকে প্রথমে শুরু করতেছি টার্ন টেবিল দিয়ে। একটা চায়না টার্ন টেবিল থাকবে। টার্ন টেবিলটা শুরুর জন্য খুব ভালো, অনেক সুন্দর ঘুরবে, দেখেন অনেক সুন্দর ঘুরতেছে, দেখছেন এখনো ঘুরতেছে। এই যে হাত দিয়ে থামাচ্ছি আমি। তো এরকম একটা টার্ন টেবিল থাকতেছে। তারপরে থাকবে এই যে একটা চালনি, ঠিক আছে? চালনিটা দিয়ে ওই যে আটা ময়দা চালবেন। তারপরে হচ্ছে থাকতেছে এই যে দেখেন চকলেট, আমরা হাফ কেজি ডার্ক চকলেট দিচ্ছি Marco, half KG white chocolate দিচ্ছি। তারপরে থাকবে হচ্ছে আপনার একটা বিটার, স্কারলেট বিটার আমরা এই প্যাকেজটার ভিতরে দেওয়ার চেষ্টা করছি। ছোট মানে ছোট্টটা প্যাকেজ, তাও আমরা একটা বিটার দেওয়ার চেষ্টা করছি, ইলেকট্রনিক বিটার এটার ভিতরে।
কারণ বিটার ছাড়া তো আর কেক বিট করা যাবে না, ক্রিম বিট করা যাবে না, এটা মাস্ট লাগবে।
জি জি, কষ্ট হয়ে যায় আর কি বিটার করার জন্য, এই জন্য একটা স্কারলেট বিটার দিয়ে দিছি। এখানে দুইটা হচ্ছে আপনার ইয়ে থাকবে, দুই জোড়া হ্যান্ড উইক্সার থাকবে, তারপরে মেশিনটা থাকবে আর কি। আমরা চেক করে দিব, এটার এমনিতে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
একটা একটা হচ্ছে ফোম করার জন্য, একটা আটার ডো করার জন্য।
জি জি। তারপরে এই যে দেখেন আমরা আপনার মোল্ড দিয়ে দিচ্ছি তিনটা ছয় ইঞ্চি করে
দুটা মোল্ড দিয়ে তিনটা তিনটা রাউন্ড, হার্ট, স্কোয়ার।
স্কোয়ার, ছয় ইঞ্চি করে তিনটা মোল্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এগুলোতে এক পাউন্ড করে আপনি কেক বানাতে পারবেন।
আচ্ছা, এরপরে একটা beating bowl,
তারপরে এই যে একটা মিনি মিক্সিং বোল দিয়ে দিচ্ছি, হেভি ডিউটি একটা মিক্সিং বোল প্লাস্টিকের, আপনি যে কোনো কাজ করতে পারবেন এটাতে। তারপরে দিয়ে দিচ্ছি নয় পিসের একটা measurement set, cup set.
measurement cup set,
তারপরে দিচ্ছি দুই piece brush spatula set.
brush spatula set.
তারপরে দিচ্ছি তিন পিসের আপনার বাটার নাইফের সেট,
এটা সেট গুলো কিন্তু আমরা এক পিস করে ধরতেছি, তিন পিস এক পিসই ধরতেছি।
এক পিস করে, এখানে তিন পিস, কিন্তু আমরা একটা আইটেম ধরতেছি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে এখানে দশ থেকে দশ পিস হচ্ছে বাটার বাটারফ্লাই আছে, বাট আমরা একটা আইটেম ধরতেছি এই যে ডেকোরেশনের জন্য। তারপরে এই যে দেখেন কোকো পাউডার একটা, তারপরে এই যে তিনটা বোর্ড মিলে একটা আইটেম, তিনটা বোর্ড দিয়ে দিচ্ছি, হ্যাঁ, যেটার উপর কেকটা রেখে আপনি কাজ করবেন। তারপরে দিচ্ছি এই যে একটা আইটেমের ভিতরে তিনটা জিনিস, রোজ সেট,
রোজ সেট, রোজ সেট, একটা পিন, একটা পিন, একটা নজেল, আর একটা থাকবে সিজার।
আর একটা হচ্ছে সিজার, জি রোজ সেট থাকবে।
আচ্ছা ওকে, এরপর দেখাচ্ছি।
তারপরে থাকবে তিন পিসের স্ক্রাপার সেট, ঠিক আছে?
আচ্ছা
তারপরে পনেরো পিসের হচ্ছে নজেল সেট থাকবে আপনার, পনেরো পিসের নজেল সেট এটার ভিতরে থাকতেছে, বারো পিস নজেল, কাপলার আর ইয়ে সহ পনেরো পিস মোট।
আচ্ছা,
তারপরে কালার দিছি আপু আমরা একশো গ্রাম করে, এটাতে সিলভারে দিছিলাম পঞ্চাশ গ্রাম করে, এখানে দিচ্ছি একশো গ্রাম করে।
ঠিক আছে? এই যে তিনটা কালার থাকবে, রেড, ব্লু, ইয়েলো। আপনার যদি অন্য কোনো কালার লাগে যে আমি ইয়েলো বাদ দিয়ে গ্রিন নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা কালার থাকবে মোট।
আর যদি কালার আরো অ্যাডও করতে চান সেটা এই প্যাকেজের দামের সাথে ওটা আলাদাভাবে অ্যাড হয়ে যাবে।
অ্যাড করতে চান অ্যাড করতে পারেন, অ্যাড হয়ে যাবে। জি, তারপরে থাকবে এই যে ভ্যানিলা এসেন্স আপু, ভ্যানিলা এসেন্সটা লাগবেই।
ভ্যানিলা আর চকলেট এসেন্সটা সবাই দিয়ে থাকে,
জি, এই ভ্যানিলাটা লাগবেই, কারণ ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলাটা লাগবে, এটা ইনিশিয়াল জিনিস। তারপরে হচ্ছে বেকিং সোডা থাকবে, বেকিং বেকিং সোডা থাকবে, বেকিং পাউডার থাকবে। তারপরে থাকতেছে এই যে দেখেন চকলেট চিপস থাকতেছে ডার্ক হোয়াইট, ঠিক আছে? আর একটা কথা বলি, যারা যারা নিবেন আমাদের পেজে আপনারা নক দিয়ে, সরি পেজ, যে পেজ হোক বা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আমাদের নক দিয়ে বলবেন যে ভাইয়া এই প্যাকেজটা নিব।
পেজ মেনশন করা থাকবে।
যেমন এটার নাম হচ্ছে সিলভার প্লাস, আপনি বলবেন যে সিলভার প্লাস প্যাকেজ নিব, আমরা লিস্ট পাঠাই দিব।
আমাদের গোল্ডেন আছে, সিলভার আছে, সিলভার প্লাস আছে, ডায়মন্ড আছে।
জি, আমি লিস্ট পাঠাই দিব, আপনি লিস্ট দেখবেন, সমস্যা নেই। এই যে দেখেন চার পিসের হচ্ছে আপনার মাফিন মোল্ডের ট্রে,
এখানে কনফিউশনের কিছুই নাই, আপনার টাকা দিবেন, প্রোডাক্ট নেবেন,
জি জি, চার পিসের মাফিন মোল্ড থাকবে। তারপরে হচ্ছে দুই থাক হচ্ছে আপনার কাগজ থাকতেছে, দুই সেট, এটার ভিতরে চল্লিশ থেকে পঞ্চাশ পিস থাকবে।
দুই সেট। এরকম একটা মাস্টার কার্টুনে সব চলে যাবে।
জি জি। তারপরে এই যে দেখেন সুগার বল থাকবে দুই রকমের, ঠিক আছে, ডেকোরেশন করার জন্য।
সুগার বল, আচ্ছা আচ্ছা,
তারপরে জেলিটিন থাকতেছে, পুডিং করেন, আমের পুডিং, ডাবের পুডিং, যে কোনো পুডিং বা যে কোনো তরল জমানোর জন্য একটা জেলিটিন, জি হালাল।
হালাল, হালাল জেলি
তারপরে হচ্ছে আপনার হচ্ছে পাইপিং ব্যাগ থাকতেছে মিডিয়াম, ঠিক আছে, বিশ পিসের, এটা দিয়ে দিচ্ছি।
মিডিয়াম। আচ্ছা, আর আমরা দিচ্ছি হচ্ছে বেকিং পেপার।
তারপরে বেকিং পেপার থাকতেছে বিশ পিসের রোল এক এক সেট।
আচ্ছা,
তারপরে একটা ব্রেড নাইফ থাকতেছে এস এস স্টেইনলেস স্টিলের, এটা জং ধরবে না, মরিচা ধরবে না, আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের একত্রিশটা আইটেমের সিলভার প্লাস প্যাকেজ। আর আমরা প্রত্যেকবারের মতোই বলতেছি, আপুর ভিডিও যে দেখে আসবে তার জন্য আমরা অবশ্যই গিফটের ব্যবস্থা রাখছি।
গিফট, কি গিফট দিবা বলো?
জি, আজকে একটু সুন্দর গিফট দিব। এই যে দেখেন, জি, এটা কুকি কাটার থেকে বলেন আপনি ওই যে বিস্কিট কাটার, হ্যাঁ কেকও কেটে কেটে, জি, এই পাশে গোল, এই পাশে হচ্ছে ফুলের মতো,
ওয়াও, এটা অনেক কাজের জিনিস। বিস্কিট কাটার বা আপনারা কেক, এগুলো ফন্ডেন্ট সব কেটে ডিজাইন করতে পারবেন, ফুল করতে পারবেন। এটা ভাই সেটটা এমনিতে টাকা দিয়ে কিনলে কত টাকা?
একশো টাকা।
একশো টাকা।
জি জি, এটা এটা গিফট থাকবে, আর একটা বার্থডে টপার গিফট থাকবে আপনার।
আমার মনে হয় আমার একটা নিতে হবে, অনেক সুন্দর। আচ্ছা, আপনাদের জন্য গিফট আছে, আমার জন্য কিন্তু গিফট নাই, আমার কিন্তু কিনে নিতে হবে। এটা হচ্ছে হান্ড্রেড টাকা।
হান্ড্রেড টাকা। জি, এগুলোর টাকা হিসাব করতে হবে না আপনাকে, এই দুইটা গিফট।
আচ্ছা, তো যাই হোক, এই দুটো গিফটই গিফটই দেওয়া হবে আপনাদের এই সেটের সাথে।
জি জি জি, এই সেটের সাথে
তো আমাদের এই সিলভার প্লাস যে সেট প্যাকেজটা আছে নিতে হলে আপনারা চলে আসবেন বেকমাস্টারে, বা আপনারা যারা ঢাকার বাইরে থাকেন তারা নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
প্যাকেজটা জি
সামান্য কিছু টাকা আগে পে করতে হবে, কত?
পে করতে হয় না, তিনশো টাকা আপু মাত্র।
পাঁচশো তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনারা আগে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
জি তিন,
বাকি টাকা আপনারা প্রোডাক্ট মিলাবেন, লিস্টের সাথে প্রোডাক্ট মিলায় তারপরে আপনারা যে নিয়ে যাবে তাকে দিলেই হবে।
জি জি জি, বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিলেই হবে। আর একটা কথা বলি, অনেকে একটু ভয় পায় টাকা অ্যাডভান্স করতে, আপু ভয়ের কিছু নেই,
হ্যাঁ ভাই, ট্রাস্টেড চ্যানেল, ট্রাস্টেড দোকান। আর এটা এমন না যে একটা রুম ভাড়া করে আমরা করতেছি, এরকম না, এটা মার্কেটে একটা দোকান,
ট্রাস্টেড দোকান, এখানে দোকান আছে, এটা কোনো ঘরে বসে, হ্যাঁ হ্যাঁ মার্কেটের দোকান আছে, আমি নিজের চেহারা শো করতেছি, ঠিক আছে, তো এর উপরে আর কিছু নেই আপু।
এখানে আর কিছু বলার নাই।
জি,
তো যাই হোক, একদম দুই টাকা থেকে শুরু করে আপনাদের হাজার টাকা, যেমন এখানে এগ বিটার, তারপর হচ্ছে আপনাদের টার্ন টেবিল, প্রফেশনাল, হ্যাঁ প্রফেশনাল অল আইটেম গুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
টার্ন টেবিল,
আর কেক বেকিং এর এক্সট্রাঅর্ডিনারি জিনিস যেগুলো আপনারা সব জায়গায় পান না, যেমন আপনার সাবানের সলিড যেটা, solid soap base যেটা, সোপের mould তো পাবেন, সোপ Base গুলো পেয়ে যাবেন।
জি, soap base, soap base, soap mould. হুম,
এছাড়াও কিন্তু সব ধরনের চকলেট মোল্ড, তারপর হচ্ছে চকলেট, সবকিছুও কিন্তু আপনারা ক্রিম এখানেই পেয়ে যাবেন।
জি জি।
তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। সবাই ভাই, আচ্ছা প্রাইসটা হয়তো বলি নাই, প্রাইস প্রাইসটা বলেন বলেন বলেন।
এটার প্রাইসটা সম্ভবত বলা হয়নি, এটা প্রাইসটা সম্ভবত বলা হয়নি। এটা এই সিলভার প্যাকেজটা যদি আপনি আলাদা আলাদা করে আইটেম অন্য জায়গা থেকে বলেন, আমার দোকান থেকেও কিনতে গেলেও আপনার লাগবে প্রায় চার হাজার টাকা বা পঁয়তাল্লিশশো টাকার মতো। এটা এই প্যাকেজটা নতুনদের উদ্দেশ্য করে তাদের আগ্রহ করার জন্য আমরা একদম বত্রিশশো টাকা এই প্যাকেজটা দিচ্ছি আপু, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা। আর গিফট তো দিয়ে দিচ্ছি আমরা, গিফট গিফট আবার গিফট দিচ্ছি।
গিফট তো গিফটই আপু, গিফট দিচ্ছি।
এরকম মাস্টার কার্টুনে যাবে, আপনাদের চিন্তার কোনো কারণ নাই, আপনার নির্ভাবনায় একদম নিঃসন্দেহে কেনাকাটা করতে পারবেন।
জি
এছাড়া এই প্যাকেজটা তো এই দাম দিয়ে কিনলেন, এই প্যাকেজের সাথে যদি আরো কিছু লাগে সেটা আপনি একবারে কিন্তু নিয়ে নিতে পারবেন, কারণ কুরিয়ার চার্জের যেহেতু একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে আরো কিছু যদি লাগে, যেমন আরো কিছু কালার, আরো কিছু সুইট বল, বা আরো কিছু আপনাদের কেকের সাজ বা মোল্ড, বা আরো কিছু যদি ডেকোরেশন পিসের প্রয়োজন হয়, কারণ ভাইয়াদের এখানে কিন্তু সিলিকনের যে ফুলগুলা ব্যবহার করা হয়, ড্রাই ফুলগুলা, সেগুলা পাওয়া যায়, থ্রি ডি বাটারফ্লাই পাওয়া যায়, কি না এখানে যে রিবনের কাজ, আমার এই যে পার্পল কালার রিবন লাগবে, তো এটা পার্পল কালার কোথাও পাচ্ছিলাম না, ভাইয়ের কাছে এসে পেয়ে গেছি।
জি, একবার হুম হুম, ড্রাই ফুলগুলো
কেক ডেকোরেশনের যা যা আছে সবকিছু কিন্তু আপনারা বেক মাস্টারে পেয়ে যাবেন। আর প্যাকেজের প্রাইসটা আমি আবারও মেনশন করছি, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। জি।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।